আমরা আবার সবাই মিলে একসাথে ঘুরতে বেরিয়ে পড়লাম। তিতি দিদুনও আমাদের সাথে যাচ্ছে।
হাওড়া স্টেশনে এটাই ছিল আমাদের নাইট স্টে করার জায়গা, IRCTC যাত্রী নিবাস। এখান থেকে ভোরে ভোরে আমরা ট্রেন ধরে দীঘার জন্য বেরিয়ে পড়ব।
দেখো এখান থেকে গঙ্গার ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে, আর ওই দেখো হাওড়া ব্রিজটাও দেখা যাচ্ছে। শেষ পর্যন্ত আমাদের ট্রেন তাম্রলিপ্ত চলে এসছে। আজকে আমাদের ট্রেনটা 2 ঘন্টা লেট। এবারে আমরা রূপনারায়ণ নদী পার হচ্ছি।
বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আর এনজয় করতে করতে আমরা দীঘা পৌঁছে গেলাম। দীঘাতে এবছর তুলনামূলক অনেক কম ভিড় আছে। স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা টোটো ভাড়া করে হোটেল রোজানাতে পৌঁছে গেলাম।
আমরা যেহেতু অফ সিজনে এসেছি তাই আমরা খুব কম পয়সাতে ভালো হোটেল পেয়ে গেছি। মাত্র 800 টাকাতে খুব সুন্দর রুম পেয়েছি।
হোটেলে এসে ফ্রেশ হয়ে বিকালবেলায় আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ওল্ড দীঘায় একটু ঘুরতে। দীঘাতেও দেখো পুরীর জগন্নাথ মন্দিরের মতো মন্দির বানানো হয়েছে। এটা 2025 সালের 30শে এপ্রিল উদ্বোধন হবে।
তোমাদের যদি কারো দীঘাতে আসার প্রোগ্রাম হয়ে থাকে তাহলে এই সময় এসো। এই সময় হোটেলের রেটও কম আছে, আর গাড়ি ভাড়া সব জিনিসপত্রের দামও একটু কম। সন্ধেবেলায় ওল্ড দীঘাতে সমুদ্রের ঢেউগুলো দেখো কত বড় বড়। এখানে এসে আমার এক ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। ও আমাদের ভিডিও দেখতে খুব ভালোবাসে।
ওর নাম হলো পুষ্পায়ন পাল।
আমরা এখন বিশ্ব বাংলার সামনে দাঁড়িয়ে আছি। সন্ধেবেলায় বিশ্ব বাংলার চারপাশটা কেমন সেজে ওঠে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বহুবার দীঘায় এসেছি, কিন্তু এই জায়গাটায় একবারও দাঁড়াতেও পারিনি, ফটোও তুলতে পারিনি, এত ভিড় থাকে। কিন্তু এবছর পুরো ফাঁকা।
এবার আমরা এখানে মাছ বাজার দোকানে চলে এলাম, কিন্তু এর আগেও আমরা এসেছি, অনেক দোকান ছিল। এবছর অনেক মাছের দোকান উঠে গেছে।
এখানে একটা চিলড্রেন পার্কও আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, বাচ্চারা এখানে এসে খেলাধুলা করতে পারবে।
আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, এখানে সবুজ সাথী প্রকল্পকে তুলে ধরেছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। এখানে দেখো কত সুন্দর একটা চেস বোর্ডও বানানো হয়েছে।
কিন্তু সাজের জিনিসের দোকান, ইমিটেশন ব্যাগপত্রের দোকান আরো বেড়ে গেছে।
এখানে দেখো কত সুন্দর কানের রয়েছে। এখান থেকে আমি দুজোড়া কানেরও নিয়ে নিলাম। আমরা এখন অফ সিজনে এসেছি বলে অনেক কম দামে এখানে কানেরগুলো পাওয়া যাচ্ছে। আমি একটা মেয়ের জন্য কানেরও নিয়ে নিলাম। পরের দিন দুপুরবেলায় আমরা চলে এলাম অমরাবতী পার্কে। পার্কের ভেতরে কি আছে সেটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
আমরা বহুবার দীঘায় এসেছি, কিন্তু কোনোবার অমরাবতী পার্কে ঢুকি নাই। এই প্রথমবার ঢুকলাম। আমরা এখানে মেনলি এসেছিলাম বোটিং আর রোপওয়েতে চাপার জন্য, তাই 10 টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে।
ঢুকেই চারিদিকে কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। আবার একটা গোলাপ ফুলেরও বাগান আছে। এখানে অনেক রকমের গোলাপ ফুল আছে।
এরপর আমরা রোপওয়েতে চাপার জন্য টিকিট কাটতে চলে এলাম। 12 বছরের ওপরে 80 টাকা, 3 থেকে 12 বছরের ওপরে 46 টাকা, আর 3 বছরের নিচে বাচ্চাদের ফ্রি।
গ্যাংটকে রোপওয়ে চেপেছিলাম, এবার এখানেও চেপে দেখি কেমন লাগে।
চলো তোমাদেরকে রোপওয়েতে চেপে ভিতর থেকে দেখাই।
ওরে বাবারে, জলটার উপর দিয়ে পার হচ্ছে, ভীষণ ভয় লাগছে আমার।
আরে এটা ভয় পাওয়ার কি আছে, এর থেকে কত পাহাড়ের উপর দিয়ে রোপওয়ে করেছো আর এটাতে ভয় পাচ্ছ, পড়লে তো জলে পড়বে।
কিন্তু যাই বলো, রোপওয়ের ভেতর থেকে পার্কের ভিউটা দারুণ লাগছে।
এবারে আমরা বোটিং করার জন্য একটা বোট ভাড়া করে নিলাম, সেটার জন্য আমাদেরকে 140 টাকা দিতে হলো, 5 থেকে 6 জন চাপা যাবে। এই বোটিং করার জায়গাটা অনেকটাই বড়, কিন্তু আমাদের হাতে সময় ছিল মাত্র 25 মিনিট। এর মধ্যেই যতটা পারলাম আমরা ঘুরলাম। ঘোরার সময় এই জলের মধ্যে বেশ কয়েকটা সাপ দেখতে পেলাম, তাই আমরা বেশিক্ষণ বোটিং করলাম না। তাই তোমাদেরকে বলছি, তোমরা যদি কোনো সময় বোটিং করতে আসো এখানে একটু দেখে শুনে বোটিং করবে।
বাবু, রাজহাঁসগুলো সামনে থেকে কত সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ মা, তাই এটা রাজহাঁস? আমি এত কাছের থেকে আগে কখনো দেখিনি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। এরপরে আমরা কোথায় কোথায় সাইট সিইং করতে গেলাম, কি কি দেখলাম, সেটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। আর সেটা দেখার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।